সেই দোল উৎসব উপলক্ষে কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে সারা দিনের প্রোগ্রাম রেখেছে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলকে। আজকে যারা এখানে পঞ্চায়েত মেম্বার আছে, এই এলাকার আছে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, যারা আজকে আনন্দের সাথে আনন্দ উৎসব করবে, অভিভাবকরা রয়েছেন, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, সত্যি ধন্যবাদ জানাই যে আমার চোখে মনে হয় আজকে এই প্রথম পড়লো যে একটা স্কুল তাদের ছেলে মেয়েদেরকে এই আজকের অনুষ্ঠানে সামিল করেছে। পদযাত্রা যে শুরু হয়েছিল, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সাথে সাথে এমন একটা মহৎ কাজ করতে চলেছে এই স্কুলের কর্তৃপক্ষগণ, যেটা হচ্ছে রক্তদান শিবির। আমরা জানি রক্তদান মানে জীবনদান। আমরা সব কিছু ফ্যাক্টরি অর্থাৎ কারখানা খুলতে পারি নিজেদের চাহিদা মেটানোর জন্য, কিন্তু রক্ত এমন একটা জিনিস, রক্ত হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ, যা কারখানাতে পাওয়া যায় না। তো এই রক্তদানে আজকে যারা সামিল হয়েছে, বিভিন্ন আমাদের স্বাস্থ্যকর্মীরা রয়েছেন এবং আশা দিদিরা রয়েছেন, এবং যারা আজকে এই রক্তদানে রক্তদান করছেন, এমন একটা মহৎ দান করছেন, সেই তাদেরকে শুভেচ্ছা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তারা ভালো থাকুক। তো এই যে ছোট্ট ছোট ছেলেমেয়েরা আজকে আনন্দ উপভোগ করতে এসেছে, তারা যেন আনন্দ পায় এবং তারা যেন আজকে সত্যি মেতে উঠেছে তারা। তা আজকে এই রক্তদানের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে স্কুল যে শুধু স্কুলের ছেলে মেয়েদের সাথে শুধু পড়াশোনার মধ্যে ওনারা লিপিবদ্ধ নন, ওনারা এই এমন একটা সামাজিক মহৎ কাজে লিপ্ত হয়েছেন যে রক্তদান আজকের দিনে খুব জরুরি।
আজকে আমরা বড়জোড়া চক্রের কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে কাদাশোল গ্রামে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে প্রভাত ফেরি করলাম, বর্ণাঢ্য শোভাযাত্রা করলাম। এরপর আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে চলেছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা বসন্ত উৎসব বা দোল উপলক্ষে যে গানগুলি আছে, সেই গানগুলিতে তারা নৃত্য পরিবেশন করবে এবং হচ্ছে যে সঙ্গীত পরিবেশন হবে, আবৃত্তি পরিবেশন হবে, পাশাপাশি বিভিন্ন যন্ত্র সঙ্গীতও পরিবেশন হবে এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দ সহকারে তারা পার্টিসিপেট করতে চলেছে, তারা খুব আনন্দ সহকারে এই দিনটি উদযাপন করতে চলেছে। তাছাড়া হচ্ছে যে যারা এই গ্রামের এবং হচ্ছে যে প্রাক্তন ছাত্রছাত্রী এবং হচ্ছে যে এই বিদ্যালয়ের যারা অভিভাবক অভিভাবিকা আছেন, তারাও রক্তদান শিবিরে রক্তদান করবেন, মানুষের জন্য তারা রক্তদান করবেন। এবং হচ্ছে যে যারা বয়স্ক মানুষ আছেন, তাদের যে চক্ষু অপারেশন, সেই অপারেশনের জন্য তাদের চক্ষু চেক হবে, চেক আপ হবে, অর্থাৎ চক্ষু পরীক্ষা শিবিরও আমরা সংগঠিত করতে চলেছি।
কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের বিদ্যালয়ে প্রায় 160 জন ছাত্রছাত্রী আছে।